মানরেগা থেকে গান্ধীর নাম বাদ দেওয়া থেকে শুরু করে এ রাজ্যে একশো দিনের কাজের যে বকেয়া টাকা পাচ্ছে না, বা এ রাজ্যে বারংবার যে অভিযোগটা উঠে আসে যে একশো দিনের কাজের টাকা চুরি করা হয়েছে এই শাসক দলের তরফ থেকে, তারই প্রতিবাদে আজকে জাতীয় কংগ্রেসের তরফ থেকে রাজভবন অভিযান করা হয়। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে জাতীয় কংগ্রেসের নেতা নেত্রীরা উপস্থিত হয়েছেন এবং পরিষ্কারভাবে কড়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছেন এ রাজ্যের শাসক থেকে শুরু করে কেন্দ্রীয় শাসক সকলকে, এবং ভবিষ্যতে যদি এই ব্যবস্থার কোনো বিচার করা না হয় পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দেওয়া হচ্ছে জাতীয় কংগ্রেসের তরফ থেকে। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.
যাবো সেখানে আজকে রাজভবন অভিযানে ডাক দিয়েছেন, আপনারা কি বলবেন?
দেখুন, আগে থেকেই রাজভবন অভিযানের ডাক আমাদের ছিল ন তারিখে, যে কোনো কারণে হোক সেটাকে পিছানো হয়েছে এবং আজকে চব্বিশ তারিখ, আগামীকাল বড়দিন, তো স্বাভাবিকভাবে একটা উৎসবের মেজাজ সব জায়গায়। কিন্তু তার থেকেও কান্নার যে বিষয়টা, সারা গ্রাম বাংলা জুড়ে তিন বছর ধরে হচ্ছে একশো দিনের কাজ বন্ধ। এই যে একশো দিনের কাজে গ্রাম বাংলার গরিব মানুষরা তারা তাদের বাড়িতে ভাত রুটির ব্যবস্থা করতে পারতেন এবং গ্রামীণ অর্থনীতি সচল হচ্ছিল। দেখবেন এই তিন বছর কাজ নেই বলে আবার শহরে গ্রাম থেকে মানুষ আসছেন কাজের জন্য, যেটা মানুষ খুঁজে বেড়াতেন যে বাড়িতে কাজের কোনো লোক পাওয়া যাচ্ছে না, দোকানে কাজের ছেলে পাওয়া যাচ্ছে না। গ্রাম বাংলার অর্থনৈতিক উন্নতি এই একশো দিনের কাজে ইউপিএ ওয়ান এর পর থেকে যেটা চলছিল, হঠাৎ করে পশ্চিমবাংলায় সেটা বন্ধ হয়ে যায়। এই
বলছি, আজকে কোন কোন দাবিগুলোকে সামনে রেখে আপনারা রাজভবন অভিযান করছেন?
দেখুন, একে তো কেন্দ্রীয় সরকারের যে অসাংবিধানিক পদক্ষেপগুলো, ইউপিএ সরকার থাকাকালীন বিশ্ব বিশ্বের সর্বশ্রেষ্ঠ ওয়েলফেয়ার স্কিম মনরেগা, সেখান থেকে মহাত্মা গান্ধীর নাম সরিয়ে দেওয়া, সবকটাই রাম রাম রাম, সবকিছুর সঙ্গে রাম যুক্ত হবে, গান্ধী আর কোথাও থাকবে না। এটা এটা একটা। দ্বিতীয় কথা হচ্ছে, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের সরকার দুর্নীতি করছে একশো দিনের টাকা নিয়ে। প্রকারান্তরে কি হচ্ছে, কেন্দ্রীয় সরকার সেই টাকা আটকে রাখছে। ভুগছে কারা? আমি, আপনি। আমাদের বাড়ির ছেলেমেয়েরা একশো দিনের কাজ পাচ্ছে না, নতুন জব কার্ড তৈরি হচ্ছে না, কারণ এরা টাকা চুরি করেছে। একটা চোরেদের সরকার পশ্চিমবঙ্গে আসীন হয়ে রয়েছে।
মানবিক মুখ্যমন্ত্রীকে চোরেদের সরকার বলছেন?
কিসের মানবিক মুখ্যমন্ত্রী?
অন্যরাই বলেন বা
বিশ্বের তাহলে ভাইপোকে সারেন্ডার করাক না তদন্তকারী সংস্থার কাছে। আবার মানবিক কিসের? কেউ মানবিক নয়, সব ভাইপোকে মার্কেটে ছেড়ে রেখেছি টাকা কামানোর জন্য। দুই, তিন নম্বর হচ্ছে কেন্দ্রীয় সরকারকে বলা যে জব কার্ড ইস্যু করা বন্ধ না করে তোমরা তদন্তকারী সংস্থার কাছে যাও, তাদের বলো পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে যারা দোষী তাদের গ্রেপ্তার করতে, তাদের গ্রেপ্তার করো, এবং বকেয়া পশ্চিমবঙ্গের টাকা যারা কাজ করেছিল একশো দিনের, তাদের টাকা পড়ে আছে, তাদের টাকা দিয়ে দাও। এই তিনটে কারণে আমরা আজকে রাজভবন অভিযান করছি। আমরা আশা করি আমাদের বার্তা কেন্দ্রীয় সরকার অব্দি এই বিষয়ে পৌঁছবে।
দেখে এই যে টাকা দিচ্ছে না, আপনারা আমাদের একজন মেম্বার অফ পার্লামেন্ট আছে, দুইজন ওয়ার্কিং কমিটির মেম্বার আছে, তাদের নিয়ে আপনারা দরবার করুন গ্রাম উন্নয়ন মন্ত্রীর কাছে দিল্লিতে যে কেন টাকা পাবো না, এবং শ্বেতপত্র প্রকাশ করুন কত টাকা দিয়েছে, কত টাকা খরচা হয়েছে, কি ব্যাপারে। কারণ কেন্দ্রীয় সরকার বলছে, এখানে bjp নেতারা বলছে যে যে টাকা পাঠানো হয়েছিল সেগুলো সব চুরি হয়েছে, যেই কারণে টাকা দেওয়া হচ্ছে না, হিসেব দেওয়া দিচ্ছে না বলে। আমার প্রশ্ন, যারা চুরি করেছেন কেন্দ্রীয় সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছেন না কেন? যদি তৃণমূল করাপশন করে থাকে, এই সরকারের দ্বারা করাপশন হয়ে থাকে, যদি তার দায় গ্রামের গরিব সাধারণ মানুষরা কেন ভোগ করবেন? এটাই আমাদের মূল বিষয়ে রাজভবন ঘেরাওয়ের ডাক ছিল। তারপরে অনেক বিষয় এসে যায়। ইন the mean time আমরা দেখলাম কেন্দ্রীয় সরকার মনরেগার নাম পরিবর্তন করে দিয়েছে। পরিবর্তন করে এমন একটি নাম দিয়েছে যে নাম বাংলা না ইংরেজি না হিন্দি কেউ জানেন না। আমি আপনাদের কাছে বলি, এখানে বলেছে ভিবিজি রামজি। আপনি আমায় বলুন তো কি? কিন্তু সুকৌশলে রামের নাম যাতে লোকে করে। আরে এটা রামের নাম করা নয়, রামের নামে বদনামি করা। আসল কথা ভিবিজ আমোজ, এইটা আসল হচ্ছে ভিবিজ আমোজ। এরা না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না বৌদ্ধ, এরা ভারতবর্ষের মনুত্ববাদ আলাদাভাবে মনুবাদকে প্রতিষ্ঠিত করতে চায়। এরা হিন্দু নয়। গ্রামে যারা কাজ করে খাচ্ছিলেন তারা হিন্দু আছেন, মুসলমান আছেন, অন্য সম্প্রদায় আছেন, অন্য জাতের আছেন। এরা শুধু ভাগ বাটোয়ারা করতে গিয়ে এই নাম পরিবর্তন করেছে। রাষ্ট্রপতি সই করে দিয়েছে। অতএব রাজ্যপালের সঙ্গে যে দেখা করার প্রশ্ন ছিল যে এটাকে আটকান, তার আর প্রয়োজন নেই। আমরা পরে রাজ্যপালের কাছে আলাদাভাবে যাব, গিয়ে দেখা করে বলবো পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের জন্য এই ঘটনা ভয়ঙ্কর একটা রূপ নিয়েছে গ্রাম বাংলার অর্থনীতিতে। এ নিয়েই আমাদের রাজভবন অভিযান। আর এর সঙ্গে আমরা সেটা রাজ্যপালের কাছে আলাদাভাবে যাব যে কেন্দ্রীয় সরকার করছেটা কি। হিন্দুদের ওখানে মাইনরিটি বাংলাদেশে, তাদের প্রত্যেক দিন তাদের উপরে অত্যাচার হচ্ছে। কেন্দ্রীয় সরকার দু হাজার ছাব্বিশের পশ্চিমবাংলা নির্বাচন সামনে, শুধু সংকীর্ণ ধর্মীয় রাজনীতি, বাইপোলার মেরুকরণের রাজনীতি, বাইনারি পলিটিক্স করার কারণে তারা বাংলাদেশের বিষয়টা ডিপ্লোম্যাটিক যে বাক্যালাপ, যে কূটনৈতিক কথাবার্তা চালানোর বিষয়, কোনোটাই করছেন না। পরিণামে আমাদের পাশের রাজ্য, আপনার পাশে বাড়ি যদি আগুন জ্বলে অশান্তি হয়, সেটা তো বাংলার পক্ষে, ভারতবর্ষের পক্ষে তো খারাপ। এই জায়গায় আমরা তীব্র নিন্দা করি। হিন্দুরা ওখানে অত্যাচারিত হোক, এই কাজটা কারা করছেন? জেনে বুঝে কেন্দ্রীয় সরকার করছেন, যাতে পশ্চিমবাংলায় এইটাকে দেখিয়ে তারা ভোটের বৈতরণী পার হতে পারে।
এসে কি আপনার ডেপুটেশন দেবেন?
বাংলাদেশে একের বাংলাদেশে এক
আমরা আমরা ডেপুটেশন আর কিছু দেবো না, তার কারণ গভর্নরের কাছে আলাদাভাবে আমরা দেখা করে বিষয়টা অন্য দিন আমরা সময় নিয়ে বলবো। আজকে সময় ছিল উনি দেখা করতেন, কিন্তু রাষ্ট্রপতি মহোদয়া তিনি তো অলরেডি সাইন করে দিয়েছেন মনরেগার কে পরিবর্তন করে। আসল কথা, যারা নাথুরাম গডসের গলায় মালা দেন, যারা গডসে জিন্দাবাদ করেন, তারা গান্ধীজিকে কোনোভাবেই গ্রহণ করবেন না, এটা তো জানা কথা। রবীন্দ্রনাথ কংগ্রেসের সভাপতি ছিল, তার নামেই কটূক্তি করছে। আজকে গান্ধীজির নামে কটূক্তি করবে তো স্বাভাবিক, কিন্তু গান্ধীজি ছাড়া বাঁচতে পারবে না। তাই যখনই সমস্যায় পড়েন, নুপুর শর্মা যখন আজে বাজে বলে দিয়েছিল, ভারতবর্ষকে সবাই ব্যান করছিল, তখন গান্ধীজি জওহরলাল নেহরুর প্রয়োজন হয়ে পড়েছিল। এটাই বিষয়।
গত গতকাল রাতেও চট্টগ্রামে একের পর এক হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং দরজা বন্ধ করে যাতে আগুনে পুড়িয়ে মারা যায় সেই প্রচেষ্টা করা হচ্ছে।
এই বজ্জাতিটা কেন্দ্রীয় সরকার, আরে কেন্দ্রীয় সরকার কথা বলবে না একটা দেশে? তুমি অন্য দেশে যুদ্ধ থামিয়ে দিচ্ছ, অন্য দেশে বিশ্বগুরু হিসাবে নিজেকে তুলে ধরছো। আজ এখানে ইন্দিরা গান্ধী থাকতেন, আজ এখানে কংগ্রেসের প্রধানমন্ত্রী থাকতো, আজ এখানে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতেন, প্রিয়াঙ্কা গান্ধী প্রধানমন্ত্রী হতেন, কংগ্রেসের কোন নেতা মল্লিকার্জুন খড়গেজি প্রধানমন্ত্রী হতেন, দেখতেন এই ঘটনা ঘটতো না। ওই জন্য ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকলে কারুর দম ছিল না এই ঘটনা ঘটানো।
একদিকে বাংলাদেশে যখন হিন্দুদের ঘর জ্বলছে, তেমনি এপাশে যারা বিজেপির এমএলএ তারা সীমান্তে গিয়ে মিছিল করছেন, এটা কি কি উত্তেজনা?
আপনাকে আমি বলি, যে কোনো রাষ্ট্রে দুই সম্প্রদায় যারা মেজরিটি মাইনরিটি সবাইকে রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু নৈতিকভাবে সামাজিকভাবে যারা মেজরিটি তাদেরই দায়িত্ব বেশি হয়।
মাইনরিটিকে রক্ষা করার। আজকে ভারতবর্ষের প্রেক্ষাপটে, পশ্চিমবাংলার প্রেক্ষাপটে মুসলমান সম্প্রদায় মাইনরিটি, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের হিন্দু সম্প্রদায়ের। ওখানে মুসলমান সম্প্রদায়ের দায়িত্ব তাদের যে হিন্দুকে রক্ষা করা। মুশকিলটা হচ্ছে বাংলাদেশে তো এখন হিন্দু মুসলমান দুজনেই খুন হচ্ছে। আমরা মানুষ খুনের বিপক্ষে। আপনি দেখুন ওখানে দুজনেই, দুই সম্প্রদায়ের মানুষ খুন হচ্ছে। কোন মুসলমান সম্প্রদায় থেকে যেমন একটা এনার্কি চলছে, ওখানে যে এনার্কিটা চলছে এই এনার্কি বন্ধ করার জন্য এবং হিন্দুরা যারা অত্যাচারিত হচ্ছেন তার জন্য পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী সোচ্চার হয়েছে যে এখনো যে কূটনৈতিক বার্তালাপ।